প্রায় বিশ বছর পরে আমরা নমিনেশন পেপার সাবমিট করলাম। আমি স্পেশালি আমি নির্বাচন করার ক্ষেত্রে সবাই কিন্তু একমত যে আমরা নির্বাচন করব, সমঝোতার ভিত্তিতে নয়। নির্বাচনে সমঝোতা বলে কোনো কথা নেই। নির্বাচনে প্রতিপক্ষই না থাকে তাহলে সেটা নির্বাচন বলা যায় না। তো আমরা চাই যে এখানে যারা যোগ্য আছে, যারা নির্বাচন করতে যায়, তারা সবাই এই ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এটা আমরা আহ্বান জানাই যে সবাই আসুক, আসলে এটা অনেক ভালো এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে,
তো আরেকটা জিনিস হলো, আসলে সমঝোতা বলে আসলে কোনো শব্দ আছে বলে আমার মনে হয় না। কারণ হ্যাঁ, নির্বাচন পরিবেশ নিয়ে অনেক কথা ছিল, সেই সেইগুলি আমরা উত্থাপন করেছি, বিভিন্ন সময় বলেছি যে যে এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এগুলি যে কাউন্সিলরদের জেলা বিভাগের কাউন্সিলর নিয়ে অনেক সমালোচনা হয়েছে, সেগুলির ব্যাপারে আমরা বিভিন্ন সময় অনেক ওজর আপত্তি করেছি এবং এটা এটা মনে হয় এখন কোর্টে আছে এটা ওই জিনিসগুলি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে সতেরো তারিখ পর্যন্ত জেলা বিভাগের যে কাউন্সিলরদের নাম জমা পড়েছিল সেটা আবার বাতিল করে আবার পরবর্তীতে নতুন করে কাউন্সিলর নেওয়া হয়েছে।
সময় বৃদ্ধি করা হয়েছে,
আবার বাইশ তারিখের পরেও অনেকের অনেকেরই নাম নেওয়া হয়েছে, সেটা নিয়েও একটু আমার আমি যেটা শুনলাম যে সেটা নিয়ে একটু আপত্তি তুলেছে কোর্টে, মনে এটা উত্থাপন করেছে আর কি। তো এগুলি নিয়ে কিছুটা উত্তেজনা ছিল, বাট নির্বাচন করার ক্ষেত্রে সবাই কিন্তু একমত যে আমরা নির্বাচন করব, সমঝোতার ভিত্তিতে নয়। যে জিনিসটা ঝুলে আছে সেটা জেলা বিভাগের বিষয়গুলি ঝুলে আছে, আর বাকি জিনিসগুলি কিন্তু ঠিক আছে। আমরা আমরা অবশ্যই অবশ্যই মনে করি যে এখানে লেভেল প্লেইং ফিল্ড যেটা বলে সেটা ঠিক আছে।
ঠিকই আছে। দীর্ঘ প্রায় বিশ বছর পরে,
এবং আরেকটা জিনিস, দুই হাজার পাঁচ সালের পরে আমরা যে নির্বাচনের দিকে যাচ্ছি, অনেক দিন পরে এখানে আসছি নির্বাচন, প্রায় বিশ বছর পরে আমরা নমিনেশন পেপার সাবমিট করলাম।
বিশ বছর প্রায়
আমি স্পেশালি আমি এর ভিতরে আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করিনি, কারণ পরিবেশ ছিল না।
আমি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।